2 ডিসেম্বর 1997 বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। সেদিন বাংলাদেশ সরকার এবং আদিবাসী রাজনৈতিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মাঝে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক এক শান্তি চুক্তি।
আমি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পার্বত্য এলাকায় পাহাড়ি বাঙালি সবাই থাকবেন, কোনো বাঙালিকে পূর্বক প্রত্যাহার করা হবে না।
পাহাড়ে তৎকালীন সময়ে চলমান অস্থিরতা বন্ধ করে শান্তি আনার একটি রোডম্যাপ পাওয়া যায় এই চুক্তিতে। কিন্তু এত বছর পরেও পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি শান্ত হয়নি। সম্প্রতি খাগড়াছড়ির গুইমারা উপজেলায় সংঘর্ষে তিনজনের প্রাণ হারানোর ঘটনায় আবারও শান্তি চুক্তির বাস্তব প্রতিফলন নিয়ে প্রশ্ন উঠেছে। 28 বছর আগে হওয়া ঐতিহাসিক শান্তি চুক্তিতে ঠিক কী ছিল আর কেন চুক্তিটি বাস্তবায়ন হয়নি, ব্যাখ্যা করার চেষ্টা করব আজকের স্টার এক্সপ্লেন্সে। পার্বত্য চট্টগ্রাম।